Hey guys, welcome to my channel Shivam's Lifestyle. তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা অনেক অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আপনারা হয়তো আগের ভিডিও দেখেছেন, আর না দেখে থাকলে ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে নেবেন। তো আজকে দেবযানী আমাকে আবার একটা চ্যালেঞ্জ করেছে, কারণ আগের ভিডিও আমাকে বলেছিলাম যে better luck of next time, তো সেটা দেখেই আমাকে আবার একটা চ্যালেঞ্জ দিয়েছে। তো সেটা ও কী চ্যালেঞ্জ দিয়েছে সেটা আপনারা শুনে নিন।
হারার খুব শখ জেগেছে বলো তোমার, তার জন্য হেরে গিয়েও ভিডিওতে বেটার লাক নেক্সট টাইম বলেছো। তো তুমি যাতে আবার হেরে যাও তার জন্য আমি তোমার জন্য আবার একটা চ্যালেঞ্জ ভেবে ফেলেছি। আর চ্যালেঞ্জটা হলো এটা যে তোমাকে যে কোনো দশটা হোয়াইট ফুড, আগেরবার পাঁচ মিনিটে বলেছিলাম, হেরে গেছিলে, তো এক মিনিট বাড়িয়ে দিলাম, ছ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। তো যদি না পারো, যেহেতু টাইমটা বেড়ে গেছে, তো তুমি পেমেন্টটাও বাড়বে, তোমাকে তিনশো টাকা আমাকে অনলাইন দিতে হবে। আর যদি জিতে যাও তো আমিও দিয়ে দেবো তোমাকে। আর যদিও জানি তোমার লাকটা বেটার হবে না, এবারও আমি জিতবো। তো ডেয়ারটা কমপ্লিট করে ফেলো।
শিবমকে চ্যালেঞ্জ, ওকে, কোনো ব্যাপার না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দশটা আইটেম নিয়ে নিয়েছি। এখানে লিমকা নিয়েছি, স্যান্ডউইচ, ইডলি, মোমো, কেক, ডিম, চাউমিন। আসলে চাউমিনটা কিন্তু ক্যামেরাতে ইয়েলো লাগছে, কিন্তু এটা হোয়াইট হয়েছে, বাট এটা ইয়েলো লাগছে। আর দই বড়া, শাক আলু আর রসগোল্লা, ব্যাস। তো এই কটা আইটেম আমাকে ছ মিনিটের মধ্যে শেষ করতে হবে। যদি আমি ছ মিনিটের মধ্যে শেষ করে ফেলি তো আমি তিনশো টাকা পেয়ে যাবো। যদি আমি হেরে যাই তো আমাকে অনলাইন আমাকে পে করতে হবে। তো আগের ভিডিওতে আমি হেরে গেছিলাম, কিন্তু এই ভিডিওতে হারবো না আশা করি। তো চলো বেশি কথা না বলে শুরু করি। এখানে ক্যামেরা সেট করে দিয়েছি ছ মিনিটের। তো খুবই ভয় করছে, জানি না কী হতে চলেছে। আশা করি আমি জিতবো। তো দেখা যাক কী হয়। এখানে স্টার্ট করে দিচ্ছি ক্যামেরাটা।
তো এবারও আমি হেরে গেলাম।
আমার জাস্ট কিছু বলার নেই। আমি জানি ভিডিওটা দেখার পর দেবযানী প্রচুর হাসবে, কারণ অনেক বড় মুখ করে বলেছিলাম যে আমি জিতবো, বাট আমি পারলাম না জিততে। তবে কোনো ব্যাপার না, আমি আর বলবো না better luck of next time, কারণ আমার আমার টাইম কোনোদিনও ভালো যায় না। তো এবার আপনাদের পালা, আপনারা আমাকে মেসেজ করুন, আমাকে কমেন্ট করুন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি, আরও ভিডিও বানাতে ইন্টারেস্ট হই, আর নতুন নতুন চ্যালেঞ্জ দিন, নতুন নতুন আইডিয়া দিন। তো আর হ্যাঁ, ওকে অনলাইনটা করে দিই। তো এই যে চলে গেছে। তো কালকে সকালে খুব হাসবে তুমি। তো কালকে সকালটা খুবই সুন্দর হতে চলেছে তোমার। তো আজকে ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখা হবে খুব শিগগিরই আবার নতুন একটা ব্লগে আপনাদের আইডিয়াতে। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে খুব শিগগিরই, ততক্ষণের জন্য টাটা।